ফুল গাছ, কালো ধুতরা। এটা হচ্ছে গাঁদা ফুল, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, আকন্দ ফুল, দেখো রক্ত গাঁদা। আর এই দেখো এটা ধুতরা ফুল আর এক রকমের কালারের। এই দেখো কত কলি এসছে গাছটা, কত সুন্দর লাগছে ফুলগুলো। দেখো এটা একটা নীলকণ্ঠ, কিন্তু এটা দুপাটি ফুল। আর এই দেখো গোলাপ ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, দেখো গাছে পুরো ভরে গেছে গোলাপে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। এই দেখো কতটা সুন্দর ফুলগুলো। এই দেখো আবার পায়রাগুলোই দেখো, এই দেখো পায়রাগুলো উঠছে, এই দেখো পায়রাগুলো বসে আছে চালে, দেখেছো? ওই দেখো উড়ে উড়ে যাচ্ছে। প্লিজ বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এই দেখো ওয়াও কি ভালো লাগে।